ব্রেকিং নিউজ, শাকিব খানের ফেসবুক পেজ থেকে চিত্রনায়ক শুভকে নিয়ে যা বললেন তা আপনাদেরকে হুবহুব তুলে ধরা হলো। দরদ সিনেমার শুটিংয়ে যাচ্ছি ইন্ডিয়া। ঢাকার এয়ারপোর্টে হঠাৎ দেখা হলো আরফিন শুভর সঙ্গে। তার গন্তব্য মুজিব, একটি জাতির রূপকার সিনেমার ভারতে মুক্তি। লাউঞ্জ গল্পে উঠে এলো মুজিব সিনেমা নিয়ে তার স্ট্রাগল, তার ত্যাগ, পরিশ্রম ও অধ্যবসায়। শোনালেন স্বপ্নের কথাও। ওর চোখে চকচক করছিল উচ্ছ্বাস। আমি সত্যি তোমাকে নিয়ে অনেক গর্বিত শুভ। অনেক শুভকামনা তোমার এবং তোমার মুজিব সিনেমার জন্য। তো সকল সাকিবিয়ানরা আরফিন শুভর মুজিব সিনেমা নিয়ে এবং আরফিন শুভকে নিয়ে শাকিব খান যে কথাগুলো বললেন, এই কথাগুলো শোনার পর আপনারা কী ভাবছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। পাশাপাশি শাকিব খানের দরদ সিনেমার আরও চাঞ্চল্যকর ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।